সব জায়গারই তো একটা গল্প থাকে, তাই না? আজকে আমরা গাজীপুরের সেই গল্পটাই শুনব, যে গল্পে শুধু ইতিহাস বা শিল্প নয়, বরং জড়িয়ে আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে রাখা এক অসাধারণ ভূমিকা। চলুন এই অঞ্চলের পরিচয়ের আরও গভীরে যাওয়া যাক। একটা নাম, কিন্তু এর পেছনের গল্প তিন তিনটে। ব্যাপারটা বেশ মজার, তাই না? গাজীপুর নামটা আসলে এলো কোথা থেকে? এর পেছনে কিন্তু কোনো একটা সাদামাটা উত্তর নেই, বরং প্রচলিত আছে একেবারে ভিন্ন ভিন্ন তিনটে গল্প। চলুন এই রহস্যটা দিয়েই শুরু করা যাক আমাদের আজকের আলোচনা।
তো গাজীপুর নামের উৎস নিয়ে যে বিভিন্ন মত চালু আছে, সেগুলো আমাদের ইতিহাসের এক একটা সময় ফিরিয়ে নিয়ে যাবে আর দেখাবে কিভাবে একটা অঞ্চলের নাম তার পরিচয় আর ক্ষমতার প্রতীক হয়ে উঠতে পারে।
প্রথম গল্পটা কিন্তু বেশ মজার। ভাবুন তো, প্রায় ৭০০ বছর আগে এই এলাকায় গাজী নামে একজন বিখ্যাত কুস্তিগীর থাকতেন। তার শক্তি আর খ্যাতির কথা এতটাই ছড়িয়ে পড়েছিল যে আস্তে আস্তে পুরো এলাকাটাই তার নামে পরিচিত হয়ে গেল, গাজীপুর।
দ্বিতীয় গল্পটা আমাদের নিয়ে যায় মোঘল আমলে। এই মত অনুযায়ী বাংলার বিখ্যাত ১২ ভূঁইয়াদের একজন ঈসা খাঁর ছেলে ছিলেন ফজল গাজী। ধরে নেওয়া হয় তাঁকেই সম্মান জানাতে এই জায়গার নাম রাখা হয়েছিল গাজীপুর। এখানে ব্যক্তির বীরত্বের থেকে হয়তো বংশের গৌরবকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।
আর ৩ নম্বর যে গল্পটা, সেটা কোনো একজন ব্যক্তিকে নিয়ে নয়, বরং একটা যোদ্ধা গোষ্ঠীর বীরত্বের কাহিনী। সপ্তদশ শতকে ভাওয়ালের গাজীরা এই এলাকাটা দখল করেন। তাদের সেই বিজয়কে মনে রাখতেই এই অঞ্চলের নাম হয় গাজীপুর। তার মানে দেখুন, একজন পালোয়ান, একজন সেনাপতির ছেলে, আবার এক দল বিজয়ী যোদ্ধা। গাজীপুর নামটার পেছনে শক্তি আর বীরত্বের এই নানা কাহিনী জড়িয়ে আছে।
কিন্তু এই নামগুলো তো অনেক পরের কথা। এরও অনেক অনেক আগে থেকেই এই মাটির একটা গভীর আর প্রাচীন ইতিহাস ছিল। চলুন এবার আরেকটু পেছনে ফিরে যাই, দেখি এর শিকড় ঠিক কতটা গভীরে।
ভাবা যায়, এই অঞ্চলের ইতিহাস হাজার বছরেরও বেশি পুরনো। আজ থেকে প্রায় ২৫০০ বছর আগে এটা ছিল প্রাচীন বঙ্গ জনপদের অংশ। এরপর ষষ্ঠ শতকে এখানে তৈরি হল টোকো দুর্গ। মুঘল আমলে এর নাম হল দশা কাহানিয়া বাজু এবং সবশেষে ব্রিটিশ আমলে ভাওয়াল রাজ্যের অধীনে এর একটা নতুন পরিচয় তৈরি হল।
এবার আসা যাক ব্রিটিশ আমলের কথায়। এই সময়টায় ভাওয়ালের স্থানীয় এক রাজবংশের হাত ধরে এই এলাকাটা একটা নতুন ক্ষমতার কেন্দ্র হয়ে উঠেছিল।
তখন ভাওয়ালের জমিদার ছিলেন জয়দেব নারায়ণ রায়চৌধুরী। তিনি কি করলেন? নিজের প্রভাব বোঝাতে এলাকার নামটাই বদলে দিলেন, রেখে দিলেন নিজের নামে, জয়দেবপুর। ব্যক্তিগত ক্ষমতা যে কিভাবে একটা জায়গার পরিচয়কে পাল্টে দিতে পারে, এটা তার একটা দারুণ উদাহরণ, তাই না? আর তারই বংশধর কালীনারায়ণ রায়চৌধুরী যখন রাজা উপাধি পেলেন, তখন তো তার বাড়িটা আর সাধারণ জমিদার বাড়ি থাকল না, ওটা হয়ে গেল ভাওয়াল রাজবাড়ি। এই রাজবাড়িটা শুধু একটা বিল্ডিং ছিল না, এটা ছিল ভাওয়াল রাজবংশের পাওয়ার, স্ট্যাটাস আর ঐতিহ্যের একটা জীবন্ত প্রতীক।
এবার আমরা গাজীপুরের ইতিহাসের সবচেয়ে গৌরবের একটা অধ্যায়ে যাব। কথা বলবো ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ নিয়ে। এই যুদ্ধের একেবারে শুরুতেই গাজীপুরের মাটি এক ঐতিহাসিক ভূমিকা রেখেছিল।
১৯শে মার্চ ১৯৭১, এই তারিখটা মনে রাখা খুব জরুরি, কারণ এই দিনেই পাকিস্তানি আর্মির বিরুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধটা গড়ে উঠেছিল। আর সেটার কেন্দ্রবিন্দু কোথায় ছিল? এই গাজীপুরে।
বঙ্গবন্ধুর সেই ৭ই মার্চের ভাষণ থেকে অনুপ্রেরণা নিয়ে জয়দেবপুরের সাধারণ মানুষ সেদিন রাস্তায় নেমে এসেছিল। জয়দেবপুর রাজবাড়ি আর চান্দনা চৌরাস্তায় হাতের কাছে যা পেয়েছে তাই নিয়েই পাকিস্তানি আর্মির আধুনিক অস্ত্রের মুখে দাঁড়িয়ে গিয়েছিল তারা। আর এটাই ছিল আমাদের মুক্তিযুদ্ধের প্রথম সংগঠিত সশস্ত্র প্রতিরোধ।
এই সংগ্রাম চলেছিল দীর্ঘ ৯ মাস। অবশেষে আমাদের চূড়ান্ত বিজয়ের ঠিক একদিন আগে ১৯৭১ সালের ১৫ই ডিসেম্বর গাজীপুর শত্রুমুক্ত হয়। এই এলাকার মানুষের সেই আত্মত্যাগ, সেই প্রতিরোধ সফল হয়েছিল।
স্বাধীনতার পর গাজীপুরের গল্পটা একটা নতুন মোড় নেয়। ইতিহাসের পাতা থেকে বেরিয়ে এসে এটা আস্তে আস্তে একটা আধুনিক প্রশাসনিক আর শিল্পনগরী হয়ে উঠতে শুরু করে।
১৯৮৪, এই সালটা গাজীপুরের আধুনিক পরিচয়ের জন্য একটা মাইলস্টোন। ১লা মার্চ ১৯৮৪-তে গাজীপুরকে একটা আলাদা জেলা হিসেবে ঘোষণা করা হয়। এখানেই শুরু হয় এর প্রশাসনিক যাত্রার নতুন এক পর্ব।
বর্তমানে এই জেলার মধ্যে আছে পাঁচটা উপজেলা। নামগুলো হল গাজীপুর সদর, কালিয়াকৈর, কালীগঞ্জ, কাপাসিয়া আর শ্রীপুর। এই নিয়েই গড়ে উঠেছে গাজীপুরের বর্তমান প্রশাসনিক মানচিত্রটা। এরপর আসছে ২০১৩ সাল। এটাও কিন্তু গাজীপুরের জন্য আরেকটা বড় ঘটনা। এই বছরেই গাজীপুর আর টঙ্গী পৌরসভাকে একসাথ করে তৈরি করা হয় গাজীপুর সিটি কর্পোরেশন।
আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? আয়তনের দিক থেকে এটা এখন বাংলাদেশের সবচাইতে বড় সিটি কর্পোরেশন। ভাবুন তো একবার, এটা কিন্তু গাজীপুরের বর্তমান বিশালতার একটা বড় প্রমাণ। তবে গাজীপুরের পরিচয় শুধু শিল্প দিয়েই শেষ নয়। এখন এটা জ্ঞান, গবেষণা এবং একটা আন্তর্জাতিক ধর্মীয় সম্মেলনেরও কেন্দ্র। একদিকে জাতীয় বিশ্ববিদ্যালয়, ডুয়েট, আইইউটি, আবার অন্যদিকে ব্রি বা ধান গবেষণা ইনস্টিটিউট, আর সবার উপরে আছে বিশ্ব ইজতেমা, যা গাজীপুরকে একটা গ্লোবাল পরিচিতি এনে দিয়েছে। তাহলে পুরো গল্পটা শুনে কি মনে হচ্ছে? গাজীপুরের পরিচয়টা কত রকমের, তাই না? একদিকে প্রাচীন ইতিহাস, মাঝখানে বিপ্লবী চেতনা, আবার এখনকার আধুনিক অগ্রগতি। আসলে কোনো একটা জায়গার সঠিক পরিচয় কোনটা? তার শিকড়, নাকি তার সংগ্রাম, অথবা তার বর্তমান? এই প্রশ্নটাই হয়তো থেকে গেল ভাবনার জন্য।